আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ কোপা দেল রের ফাইনাল ম্যাচে গত 27শে এপ্রিল রবিবার রিয়াল মাদ্রিদের বিপক্ষে মাঠে নেমেছিল এফসি বার্সেলোনা। সেই ফাইনাল ম্যাচটিতে অবশ্য রিয়াল মাদ্রিদকে 3-2 গোলের ব্যবধানে পরাজিত করে কোপা দেল রে শিরোপা জিতেছে এফসি বার্সেলোনা। রিয়াল মাদ্রিদের সঙ্গে ম্যাচের পর এবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বার্সেলোনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচে এবার ইতালিয়ান ক্লাব ইন্টার মিলানের বিপক্ষে মাঠে নামবে এফসি বার্সেলোনা। চলতি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে ডর্টমুন্ডকে পরাজিত করে সেমিফাইনালে এসেছে এফসি বার্সেলোনা। অন্যদিকে আরেক কোয়ার্টার ফাইনাল ম্যাচে বায়ার্ন মিউনিখকে পরাজিত করে সেমিফাইনালে উঠেছে ইন্টার মিলান। বার্সালোনা ও ইন্টার মিলান এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 12 বার, যেখানে বার্সালোনা জয় পেয়েছে মোট 6টি ম্যাচে, বিপরীতে ইন্টার মিলান জয় পেয়েছে মোট 2টি ম্যাচে এবং বাকি 4টি ম্যাচ ড্র হয়েছে। এই 12টি ম্যাচে বার্সালোনা গোল করেছে সর্বমোট 17টি, বিপরীতে এই 12টি ম্যাচে ইন্টার মিলান গোল করেছে মোট 10টি। তাই মুখোমুখি পরিসংখ্যানে বার্সেলোনার থেকে পিছিয়ে রয়েছে ইন্টার মিলান। বার্সালোনা ও ইন্টার মিলানের মধ্যকার এই সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচটি খেলা হবে বার্সেলোনার হোম গ্রাউন্ড স্তাদিও অলিম্পিক স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 1 মে রাত 1টায়, অর্থাৎ 30 এপ্রিল বুধবার দিবাগত রাত 12টার 1 ঘন্টা পর ম্যাচ। ভক্তদের বার্সালোনা ও ইন্টার মিলানের মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে সনি স্পোর্টস নেটওয়ার্কসের চ্যানেলগুলোতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।